বাজারে মেয়ের পছন্দের জিনিস কিনতে যেয়ে দাম শুনে তো মাথায় হাত। এদিকে এত গরমের মধ্যে ওকে বাজারে নিয়ে যাওয়ার পর বাসায় এসে তো অসুস্থ হয়ে পড়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রথমেই বলি, সবাই একটু আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসলে ও বাইরে যেয়ে তেমন একটা অভ্যস্ত না, বাসাতেই থাকে, এই জন্য হঠাৎই গরম লেগে গেছে আর বাসায় এসেই অসুস্থ হয়ে পড়েছে। সেদিন খুবই বায়না করছিল যে আম্মু আমিও তোমার সাথে যাব। সেদিন আমার কলেজে একটু কাজ ছিল, এই জন্য ভাবলাম যে ওকেও নিয়ে যাই। তবে বাসাতে থেকে আমি বুঝতে পারিনি যে বাইরে এতটা পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম হবে। ওকেও সুন্দর মতো রেডি করে দিয়েছিলাম। আর বাসায় যেহেতু আজকে কেউ ছিল না, ওকে নিয়ে যেতেই হতো আমাকে। আর আমার যেহেতু চব্বিশ তারিখ থেকে এক্সাম শুরু, কলেজে যেতে হবে অ্যাডমিট কার্ড নিতে, এই জন্য আসলে আমাকে যেতেই হতো, না গেলেই নয়। কলেজে যাওয়ার পরে মিমানটি ওকে একটা আইসক্রিম কিনে দিয়েছে। এই আইসক্রিম নিয়ে ও অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে। অনেক পরিমাণে গরম ছিল, এর মধ্যে আইসক্রিমও খেয়েছে, মানে সবকিছু মিলিয়ে খারাপ অবস্থা। তারপরে কলেজ থেকে বের হয়ে একটু বাজারে গেছিলাম একটা নারিকেল কিনবো এর জন্য। তো আমি এখানে খুবই কনফিউজ ছিলাম যে কোন নারিকেলটা নিব আর কোনটা নিলে ভালো হবে। তবে বাসা থেকে যাওয়ার সময় আমার শাশুড়ি মা আগেই বলে দিয়েছিল যে নারিকেলটা খুব সুন্দর মতো ঝাঁকিয়ে দেখবা যে ওর ভিতরে পানি নড়ছে কিনা। তো আমি সেই মতোই সবকিছু দেখছিলাম পরীক্ষা করে যে নারিকেলটা ঠিকঠাক আছে কিনা। তো এটাই পছন্দ হলো। আগে যা আছে তাই হবে। আর তার থেকেও বড় কথা, এখানে ফাটিয়ে নিলে যদি নারিকেলটা নষ্ট হয় তাহলে কিন্তু ওরা চেঞ্জ করে দিবে, কিন্তু বাসায় যদি আপনি পুরোটা নিয়ে আসেন তারপরে যদি নষ্ট হয় তারা কিন্তু চেঞ্জ করে দিবে না। তো নারিকেলটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক মোটাও ছিল। তবে দুঃখের বিষয় ছিল একটা যে পানিগুলো খেতে পারলাম না। যাই হোক, এখানে বিল দিতে যেয়ে দেখি আমার মেয়ে অর্ধেকটা জুস খাওয়ার পরে জুসের প্যাকেটটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, অর্ধেকটা ছিল। এদিকে তো টাকাগুলো একেবারে ভিজে গেছে। যাই হোক, ওখানে নারিকেল কেনার পরে এখানে দেখলাম যে তেঁতুলও বিক্রি করছে। তেঁতুল দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম একটু তেঁতুল কিনেই নি, কারণ বাসাতে তেঁতুল একেবারে শেষ হয়ে গেছে। তেঁতুল কিন্তু অনেক বেশি কাজে লাগে। তো এখানে একটা তেঁতুল টেস্ট করে দেখছিলাম যে কেমন টক। তেঁতুলটা কিন্তু আসলে অনেক বেশি টক ছিল, তাই অল্প একটু তেঁতুলও কিনে নিলাম। এখন বাজার থেকে বের হয়ে যাব। যাওয়ার সময় মনে হলো বেকিং পাউডার কিনতে হতো। আসলে এগুলো টুকিটাকি জিনিস বাসায় নিয়ে যেয়ে রাখলে অনেক বেশি উপকার হয়, মানে অনেক সময় দরকার লাগে, তখন কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। তাই ভাবলাম যে আজকেই কিনে রাখি। আর আজকে বাজারে মেনলি যাওয়া হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে কয়েকদিন থেকে ড্রাগন ফল খেতে চেয়েছে, ওর বাবা খুঁজেই পায়নি। এদিকে আমি অনেকগুলো দোকান খোঁজার পরে একটা মাত্র দোকানে ড্রাগন ফল দেখতে পেয়েছি। তাই আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে ভাবলাম যে এখান থেকে ড্রাগন নিয়ে নিই। তবে ড্রাগনের দাম শুনে তো সত্যি মাথায় হাত পড়ে গেছিল আমার, কারণ এখন যেহেতু সিজন না ড্রাগনের, এই জন্য দামটা অনেক বেশি ছিল। তবে বেশি হলেও কিছু করার নেই, যেহেতু মেয়ে আবদার করেছে তার আবদার তো রাখতেই হবে। তাই ভাবলাম যে দুইটাই নিয়ে নিই, এই দুইটা যদি খেতে পারে তাহলে নেক্সট টাইম আবার কিনে নিয়ে যাব। তো আমার মেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গেছে ওকে ড্রাগন কিনে দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে ড্রাগনের বিলটা দিয়ে দিলাম। আর এদিকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই ভাবলাম যে একটু কুষারের রস খেলে অনেক বেশি ভালো হতো। তবে কুষারের রস কোথাও খুঁজে পেলাম না, দেখলাম একটা দোকান ছিল, এটাও তাও আবার বন্ধ। আর এদিকে চোখের সামনে দেখলাম যে লেবুর রস বিক্রি করছে, তাই ভাবলাম যে এটাই খেয়ে নিই, যেহেতু অনেক বেশি গরম আর পানিরও পিপাসা লেগেছে। আর আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে ঘামছিল, আমি অনেকবার ঘাম মুছিয়েও দিয়েছি, তারপরেও সে আসলে বাসায় এসে অসুস্থ হয়ে পড়েছে, মানে জ্বর চলে আসছে আর কি। তো ওর জন্য সবাই একটু দোয়া করবেন। এখানে রস নেওয়ার পরে ওকে প্রথমে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। আমার মেয়ে এটা একেবারেই খেতে পছন্দ করে না, কারণ এর মধ্যে একটা বিট লবণ দেওয়া ছিল, ওটার ফ্লেভার ও একেবারে পছন্দ করে না, তাই খুবই অল্প পরিমাণে খেয়েছে। তারপরে বাকিটুকু আমি খেয়ে নিলাম। তো বাজারে মোটামুটি কাজ শেষ, এখন বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।